আওয়ামী লীগ সরকার ওলামায়ে কেরামদেরকে জেলে দিছে। জেলখানায় যে কি অত্যাচার করছে, যেমন আমি জেলখানায় ছিলাম, জেলখানায় আমার সেবক দিছে হিন্দু তিনটা, মুসলমান সেবক দেয় না। আমি অসুস্থ রুগী, আমার এই হাত গলায় বেঁধে রাখতে হয়, আমাকে হিন্দু সেবক দিছে তিনটা। আল্লাহ পাকের মেহেরবানি, এর ভিতরে একটা জেলখানায় মুসলমান হয়ে গেছে, আর একটা আধা মুসলমান হয়েছে, আর একটা বন্ধু হয়ে গেছে। দুইটা বাইর হয়েছে, দুটোটা আমার সাথে যোগাযোগ রক্ষা করে, আসে আমার ওখানে আসে। একটাকে তো আমি চাকরি দিয়ে দিছি, বেরোইছি পরে আমি চাকরি দিয়ে দিছি। তা ও আমাকে ভাই বলে ডাকে, ও কয় মামলা না থাকলে কবে কালেমা পড়তাম, খালি মামলায় আটকা দেখে কালেমা পড়তে পারতাছি না। তার মানে হৃদয়ের ভেতরে ইসলাম ঢুকে গেছে। আলেম ওলামার দোয়া কবুল হয়। আমি এক হিন্দু আমার কাছে খেদমত করে, ওর জন্য দোয়া করতেছিলাম। ও একদিন শেষ রাত্রিতে আমি তাহাজ্জুদ পড়তেছি, ও আমাকে এসে বলে, হুজুর আমাকে মুসলমান বানায় দেন। আমি বললাম যে তুমি গোসল করে আসো। কয় আমি গোসল করছি। আমি বললাম যে কিভাবে করছো? কয় আপনারে যেমনে করাই হেমনে করছি। মানে ও আমাকে গোসল করাইয়া দিত, তা আপনাকে যেমনে গোসল করাই অমনে গোসল করছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে কালেমা পড়ো। তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। মুসাফিরের দোয়া কবুল হয়। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এক পথ দিয়ে যাইতেছেন, যে দেখে শরাব পান কইরা একটা বেহুশ হয়ে রাস্তায় পড়ে রইছে। শরাব পান কইরা রাস্তায় বেহুশ হয়ে পড়ে রইছে, মুখ দিয়া শরাব পানের কারণে ফেনা বাইর হইতেছে, অজ্ঞান। ওই পথ দিয়ে ইব্রাহিম আদহাম যায়। তো ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি এই শরাবিকে মাথায় পানি দিছে। তো অজ্ঞান মানুষটার মুখ ধৌত করেছে, সুন্দর করে তাকে কোলের মধ্যে নিয়ে মাথা হাতাইতেছে আর তার জন্য দোয়া করতেছে। লম্বা সময় পরে শরাবির হুশ আসছে। হুশ আসার পরে শরাবি দেখে আমি ইব্রাহিম আদহামের কোলে আছি। সে বলে, ইব্রাহিম আপনি আমাকে কোলে করে রাখছেন। কয় তুমি তো এখানে ছিলে না, তুমি রাস্তার পারে পড়া ছিলে, আমি তোমাকে গাছতলায় এনে মুখ ধৌত করে শোয়া তোমাকে কোলে নিয়ে বসে রয়েছি। আমাকে কোলে করে আপনি কি করছেন? কয় তোমার চেহারার দিকে তাকায় তাকায় তোমার হিদায়াতের দোয়া করছি। লোকটা বলে দোয়া তো কবুল হয়ে গেছে, আমি তওবা করতেছি, জীবনে আর কোনোদিন মদ পান করব না আমি আর।
নেককারদের দোয়া কবুল হয়, সফরের হালতে দোয়া কবুল হয়। এ কারণে জমিনের উলামা হযরতদের কাছে দোয়া নিতে যাইতে হয়, তাদের দোয়া কবুল হয়। হাফেজে কোরআনের দোয়া কবুল হয়, যাদের সিনার ভেতরে কোরআন আছে তাদের দোয়া কবুল হয়। জমিনে এমন কিছু মানুষ আছে, তারা যদি কোনো কসম করে, কসম পুরা করা আল্লাহ পাক আল্লাহর দায়িত্ব বানায় নেয়। এমনকি জমিনের কিছু মানুষ আছে তাদের দোয়া বড় পাওয়ারফুল। যেমন আমাদের এক বুজুর্গ, পিছলি যুগের এক বুজুর্গ, পায়ে হাইটা হজে যাইতেছেন, পায়ে হাইটা হজে যাইতেছেন। হজে যাওয়ার রাস্তার ভেতরে এক গাছতলার ভেতরে তিনি সফর বিরতি করেছেন। ভুলে ওনার টাকার থলেটা গাছের ডালের ভিতরে যে লটকাইছেন, লটকায়া ওইভাবে রাইখাই উনি হজের সফরের সামনে চলে গেছেন। এত দূর চলে যাওয়ার পরে থলের কথা মনে হইছে, এখন যদি ফেরত আসে তাহলে যায় আরাফা পাবে না, আরাফার ময়দান যায় পাবে না। তো ওইভাবেই হজে চলে গেছি। দোয়া করছে, আল্লাহ আমার হালাল মাল আপনি হেফাজত করেন। ফেরার পথে আবার এই গাছতলায় এসে ওই ডালের দিকে তাকায় রয়েছে, এদিক সেদিক তাকায় আর বলতেছে, আল্লাহ আমার হালাল মালটাকে আমার দিবেন না। দোয়া চলতেছে, দোয়া এত পাওয়ারফুল, দোয়া একদিক দিয়ে দোয়া চলতেছে, আর একদিক দিয়ে এই গাছের পাশেই একটা ঝুপড়ি ঘর আছে যেখানে একটা ভিক্ষুক মহিলা থাকে। এই ভিক্ষুক মহিলাটা 6 মাস আগে টাকার থলে হজে যাওয়ার পথে রাখে গেছে, ফেরত আসছে পরে গাছতলায় এসে বলে, এই তুমি এখানে কি তালাশ করো? কয়, এই ডালে একটা টাকার থলে আমি ঝুলায় রেখে গেছিলাম, ভুলে ওইটা খুঁজি, আমার হালাল মাল খুঁজি। মহিলা বলে, আরে 6 মাস ধরে কোথাও যাই না, এই গাছতলায় বারবার আসি আর এদিকে তাকায় থাকি, আমানত হেফাজত করতেছি, কবে এই আমানত আসল মালিকের কাছে পৌঁছাবো অপেক্ষা করি। নাও হে আল্লাহর বান্দা, তোমার টাকার থলে তুমি নিয়ে যাও। দোয়ার মাধ্যমে এরকম হেফাজত হয়, এরকম। এ কারণে আল্লাহর রাসূল এমন কোন দোয়া নাই যেই দোয়া উম্মতরে শিখায় নাই। সন্তান দরকার, দোয়া শিখাইছে। মাল দরকার, দোয়া শিখাইছে। চাকরি দরকার, দোয়া শিখাইছে। নিরাপত্তা দরকার, দোয়া শিখাইছে। জালেমের জুলুম থেকে বাঁচা দরকার, নবী দোয়া শিখাইছে। আওয়ামী লীগের জুলুম থেকে বাঁচতে উলামায়ে কেরাম লাঠি হাতে নিতে পারেন, এই দোয়া করছে। কিন্তু উলামায়ে কেরামের চোখের পানি এত তাসির হইছে যে ছাত্র জনতাকে আল্লাহ তাআলা আবাবিল বানায় গণভবনে পাঠায় দিছে।
দোয়ার ফসল, আলেমদের দোয়ার ফসল। কারণ আলেমরা তো মজলুম, মজলুমের দোয়া কবুল হয়। তারা হাতুড়ি ধরা জানে না, তারা লাঠি ধরা জানে না, কিন্তু আল্লাহ তাআলা তাদের দোয়ার বরকতে এমন গ্রুপ পাঠাই দিছে যারা হাসিনার গণভবনের ইটও রাহে নাই। গণভবনের ডান বাম দিয়ে হাঁটলে দেখা যায় যে ডবল ইটের গাঁথনির ইট খুলে নিয়ে গেছে। আমি তখন কল্পনা করি যে ওরা যে যদি হাসিনারে অনে পাইতো তাইলে কি করতো। যেইভাবে জোড়া বাউন্ডারির ইট খুলছে, হাসিনারে যায় যদি কোন রকম বসা পাইতো তাইলে তারে বসায়া কসাই যেমন ছাগলের চামড়া ছিলে হাসিনার পিঠের চামড়া খুলে ফেলতো এদেশের ছাত্র জনতা। এতটা ক্ষিপ্ত তারা হয়েছে, অত্যাচারে অতিষ্ঠ হয়েছে, এতটা ক্ষিপ্ত হয়েছে। এই ক্ষিপ্ততা এমনিই না, মজলুমের বদদোয়া লাগছে। মজলুমের দোয়া কবুল হয়। আল্লাহর রাসূল বলেছেন মজলুমের দোয়া কবুল। মজলুমরা যদি কোনো দোয়া করে সে দোয়া আল্লাহ তাআলা কবুল করে ফেলায়। এ কারণে কখনো মজলুমের বদদোয়া নিতে নাই। সব সময় মজলুমের কাছ থেকে দোয়া আল্লাহ তাআলা নিয়ে নেয়। মজলুম কোনো দোয়া করলে দোয়া কবুল করে আল্লাহ। এখানে কখনো কারোর উপরে জুলুম করব না। বর্তমান যারা ক্ষমতায় আছে, সামনে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও আমরা বলছি কাউকে জুলুম করবা না। ঠিক কিনা জোরে আওয়াজ করে বলেন। কারোর উপরে জুলুম করবা না, কারণ মজলুম যদি কোনো দোয়া করে আসমানের মালিক আল্লাহ তাআলা কিন্তু সে দোয়া ফেরত দেয় না। আগামীতে যারা রাজনীতি করবেন তারা আলেমদের সমর্থন নিয়ে রাজনীতি করুন, জাতি আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ। আস্তে করে বললেন কেন? তার মানে নির্বাচনী ইশতেহার হওয়া উচিত, কাদিয়ানীদেরকে অমুসলিম যারা ঘোষণা করবে তাদেরকে আমরা ক্ষমতায় দিব, যারা নাস্তিকের বিচার করবে তাদেরকে আমরা ভোট দেব, যারা এদেশে ইসলাম ও মুসলমানের নিরাপত্তা বিধান কায়েম করবে তাদেরকে আমরা ভোট দিব, যারা আমার সন্তানের দ্বীনি শিক্ষাকে নিশ্চিত করবে, ইমানের শিক্ষা নিশ্চিত করবে তাকে ভোট দিব। কিন্তু যারা দাদাদের গোলাম হয়ে এদেশ থেকে ইসলাম তাড়াইবার চক্রান্ত করবে তাদেরকে ঘাটটা ধরে তাড়াইয়া দেব, এদেশে থাকতে দিব না। এটা হবে আমাদের শপথ, এটা হবে আমাদের চলার পথ। এর জন্য যদি মরা লাগে, সোবার কর চুকা হে তু ইমতিহা হামারা, বারবার আমাদের পরীক্ষা করেছো, সামনে আরো করতে পারো। আমরা মরতে জানি, ইমান দিতে জানি না। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন বলেন।